আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। হাইয়া বিনা নাতাআল্লাম আল-লুগাতাল আরাবিয়্যা। আসুন আমরা আরবি ভাষা শিখি। এসো আরবী শিখি ক্লাসের দ্বিতীয় খণ্ডের ১৯তম পর্বে যেই টপিক নিয়ে কথা বলবো সে টপিক হচ্ছে ফাইল এবং মাফউলের ব্যবহার। সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, আপনারা যারা এইমাত্র আমাদের সাথে জয়েন করেছেন, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আই কার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আমরা কিছু ব্যবহার শিখি। অর্থাৎ আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে ফেল দুইটি কাজ করে থাকে। ফেল একটি আমেল, সে দুইটি কাজ করে থাকে, তার ফাইলকে রফা প্রদান করে এবং তার মাফুলকে নসব প্রদান করে। তো আমরা এই ব্যবহারগুলো গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম। আজকে শূন্যস্থানের মাধ্যমে আমরা সেগুলোকে প্রয়োগ করব। আসুন আমরা বোর্ডের দিকে একটু লক্ষ্য করি। বোর্ডের মধ্যে দেখুন, রসুলুহু, তার রসুল, রসুল ও মুদাফ, হু হল মুদাফুন এলাই। তো রসুলু এ লুতে পেশ হয়েছে কারণ ইবতেদা হিসাবে প্রারম্ভিক শব্দ হওয়ার কারণে। আর রসুল ও মুদাফ, হু হল মুদাফুন এলাই, মুদাফ তার মুদাফ এলাইকে জের দেয়, কিন্তু হু যেহেতু এটা দমির, আর দমির হলো মাবনি, এজন্য এটা তার নিজস্ব এরাবের উপর অটল রয়েছে, এই জন্য এখানে রসুলুহু হয়েছে, অর্থাৎ তার রসুল। এখন আমি যদি বলি নাসার আল্লাহু, আল্লাহ সাহায্য করলেন, কাকে সাহায্য করলেন? রসুলাহু, তার রসুলকে। তাহলে বোঝা যাচ্ছে এখানে হবে রসুলাহু, এ রসুলাহু হবে এখানে, কারণ কি? নাসারা ফেল, আল্লাহ হলো ফাইল, ফেল তার ফাইলকে পেশ দেয় আর মাফুলকে জবর দেয়, এই জন্য এখানে হবে রসুলাহু, এখানে রসুলাহু, এখানে জবর হবে, কারণ এখানে মাফুল হলো। তাহলে অর্থটা কি বলবো? আল্লাহ তার রসুলকে সাহায্য করেছেন। ইয়ারিফু আল মুসলিমু রব্বুহু, রব্বু মুদাফু মুদাফুন ইলাই, এই রব্বুতে পেশ হলো কেন? ইবতেদা হিসাবে। এক পেশ হলো কেন? কারণ মুদাফ, মুদাফ তানবিন গ্রহণ করে না। হু হলো মুদাফুন ইলাই, মুদাফুন ইলাইতে জের হয় নাই, কারণ মুদাফুন ইলাইটা হলো মাবনি, এটা দমির। ইয়ারিফুল মুসলিম, মুসলিম চিনে, ইয়ারিফু ফেল আল মুসলিমু ফাইল। এখন ইয়ারিফু ফেল তার মুসলিম ফাইল, এ ফাইল বা কর্তাকে পেশ দিয়েছে, তাহলে রব্বুহুর জায়গায় হবে রব্বাহু, কারণ মুসলিম এর চেনাটা কোথায় গিয়ে পড়ছে? রব্বের উপর গিয়ে পড়ছে, অর্থাৎ রব হচ্ছে মাফউলুন বিহি। তাহলে আমরা বলতে পারি ইয়ারিফুল মুসলিমু রব্বাহু, এ বার উপরে জবর হবে। কেন জবর হবে? কারণ এটা মাফউল হয়েছে। লা তাফহামু সুআদু, এখানে আমরা দেখি কালামুল্লাহ, আল্লাহর কালাম, কালামুতে পেশ হয়েছে ইবতেদা হিসাবে, আল্লাহতে জের হয়েছে মুদাফুন ইলাইহি হিসাবে, আল্লাহর কালাম। এখন আমরা এটা বাক্যে প্রয়োগ করি যে লা তাফহামু সুআদু, সুআদ বুঝে না, সুআদ বুঝে না, কি বুঝে না? কালামাল্লাহি, কারণ সুআদের বুঝাটা পতিত হয়েছে কার উপরে? কালাম আল্লাহ, আল্লাহ তালার কালামের উপরে। অতএব এখানে এই কালাম আল্লাহ মাফুল হওয়ার কারণে জবর হবে। কালামাল্লাহি, কালামাল্লাহি অর্থাৎ কালামাতে জবর হবে, কারণ এটা মাফউলুন বিহি, ফেল তার ফাইলকে পেশ দেয়, মাফুলকে জবর দেয়। লিআন্নাহা লা ইয়ারিফু আল-লুগাতুল আরাবিয়্যাতু এখানে আছে, আল-লুগাতুল আরাবিয়্যা ইবতিদা হিসেবে দুইটাতে পেশ হয়েছে, আল-লুগাতু আল আরাবিয়্যাতু, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মাফুল হবে। লা ইয়ারিফু সে চিনে না, জানে না, কি চিনে না, জানে না? আল-লুগাতাল আরাবিয়্যা, আল-লুগাতাল আরাবিয়্যা, তাহলে বোঝা গেল এখানে জবর হবে, কারণ এটা কি হয়েছে? মাফুল হয়েছে। ইয়াদুহা, ইয়াদু ইবতেদা হিসেবে ইয়াদুতে পেশ হয়েছে, তার হাত, তাহলে ইয়াদু মুদাফ হা মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে এখানে ইয়াদু মুদাফ হা মুদাফুন ইলাই, যেহেতু সূচনা লগ্ন শব্দ এই জন্য ইয়াদুতে পেশ হয়েছে। কিন্তু দেখেন তাগসুলু ফাতেমাতু, তাগসুলু ধৌত করে, ফাতেমাতু ফাতেমা, তাহলে বোঝা গেল তাগসুলু ফেলের ফাইল হচ্ছে, কর্তা হচ্ছে ফাতেমা, এজন্য ফাতেমাকে পেশ হয়েছে। এক পেশ হয়েছে কেন? কারণ ফাতেমা গায়রে মুনসারেফ, যত মহিলার নাম আছে এগুলো গায়রে মুনসারেফ, এইগুলো এক পেশ হবে, এ জবরের জায়গায় এক জবর হবে, জের গ্রহণ করবে না। তাহলে তাগসুলু ফাতেমা, তো ফাতেমা তা ধৌত করে, কি ধৌত করে? ইয়াদাহা, ইয়াদাতে জবর হবে, পেশের জায়গায় কি হবে? জবর হবে। কেন? কারণ হলো ইয়াদা মাফুল হয়েছে, ইয়াদা হা কাবলাল আকলি, খাওয়ার পূর্বে, কাবলা মুদাফ আকলে মুদাফুন ইলাই, এই জন্য মুদাফ তার মুদাফ ইলাইকে জের দেয়, এই জন্য আকলে মুদাফ হয়েছে। আর কাবলা এটা হলো জামান, অর্থাৎ জরফ হয়েছে, জামান হয়েছে কাবলাল আকল, খাওয়ার পূর্বে। তাহলে এখানে অর্থটা কি হলো? ফাতেমা তার হাত খাওয়ার পূর্বে ধৌত করে থাকে। এরপরে দেখেন আসাব্বুরাতু, সূচনা লগ্নের শব্দ এর কারণে পেশ হয়েছে। আর দেখেন যে মাসাহা রাশেদুন, রাশেদ মুছলো, মাসাহা ফেল রাশেদুন ফাইল, ফেল তার ফাইলকে পেশ দিয়েছে, কি মুছলো? আসাব্বুরাতা, তাহলে এখানে হবে আসাব্বুরাতা, আসাব্বুরাতা, তাহলে এখানে আসাব্বুরাতা হবে। কেন মাফুল হয়েছে? বিল মাসাহাতি, এই বা হরফে যার কারণে হাতি জের হয়েছে, অর্থাৎ ডাস্টার দ্বারা, রাশেদ ডাস্টার দ্বারা বোর্ড মুছলো, হা আসাবুরাতু জায়গায় আসাবুরাত হয়ে গেল, কারণ এটা মাফুল হয়েছে। হাদা তরিকু, এটা ইবতেদা হিসেবে পেশ হয়েছে। লা ইয়ারিফু খালিদুন, খালেদ চিনে না, কি চিনে না? হাদা তরিকা, তাহলে এখানে হাদা আত-তরিকা হবে। কেন আত-তরিকা হবে? কারণ আত-তরিকাতে মাফুল হয়েছে, হাদা তরিকা এটা মাফুল হয়েছে, লা ইয়ারিফু ফেল খালিদুন ফাইল, আর এটা মাফুল হওয়ার কারণে হাদা তরিকু জায়গায় জবর হবে। লেবাসুন জামিলুন, সুন্দর একটি পোশাক, অর্থাৎ লাবিসাত উখতু মাজেদিন, লাবিসাত পরিধান করলো, উখতু মাজেদিন মাজেদের বোন, কি পড়লো? লেবাসান জামিলান, এখানে মাফুল হিসেবে জবর হয়েছে, যেন বলতে হবে লেবাসান জামিলান, এটা মাফুলুন বি হওয়ার কারণে মাউসুফ সিফাত হয়ে মাফুলুন বি হয়েছে। অর্থাৎ আমরা বলবো লাবিসাত ফেল, উক্থু মোজাফ, আর হলো মায়াজিদিন মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে এই লাবিসাত ফেলের ফাইল হয়েছে। লেবাসান মাউসুফ, জামিলান সিফাত, মাউসুফ সিফাত মিলে এই লাবিসাত ফেলের মাফুলুন বি হয়েছে। তাহলে অর্থ হবে মাজেদের বোন নতুন একটি পোশাক, সুন্দর একটি পোশাক পরিধান করলো। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এটার উপরে আমরা কিছু প্রশ্ন উত্তর পড়ব, কিছু রিডিং পড়ে আমরা বইয়ের দিকে আপনাদেরকে নিয়ে যেতে যাচ্ছি। আসুন আমরা বইয়ের দিকে ফিরে যাই। এখানে কালা রাশেদুন, রাশেদুন আস-সগীরু, অর্থাৎ ছোট রাশেদ বলল। কালা ফেল, রাশেদুন মৌসুফ, আস-সগীরু সিফাত, মৌসুফ সিফাত মিলে কালা ফেলের ফাইল হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে রাশেদ, ছোট রাশেদ বলল, আনা আফহামু কালাম আল্লাহি, আনা আমি, আফহামু বুঝি, কালাম আল্লাহ আল্লাহর কালাম। তাহলে এখানে অর্থ হবে আনা আমি আল্লাহ তাআলার কালাম, অর্থাৎ কালামুল্লাহ আল্লাহর কালাম আমি বুঝি। তাহলে আনা মুবতাদা, আফহামু ফেল, কালামা মুদাফ, আল্লাহ মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে আফহামু ফেলের মাফুলুন বিহি হয়েছে। আর আফহামু ফেলের মধ্যে একটা দমির আছে, এই দমিরটি তার ফাইল বা কর্তা। আর কালামা মুদাফ, আল্লাহ মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে আফহামু ফেলের মাফুলুন বিহি হয়েছে, এজন্য কালামাতে জবর হবে। তাহলে আনা আফহামু কালাম আল্লাহ, আমি আল্লাহ তাআলার কালাম বুঝি। লিআন্নি আরিফু আল-লুগাতাল আরাবিয়াতা, আরিফু এটা ফেল, এর মধ্যে একটা দমির আছে আনা, সেটা হলো তার ফাইল। আল লোগাতাল আরাবিয়াতা মাউসুফ সিফাত মিলে মাফউলুন বি হয়েছে, এজন্য আল লোগাতা আল আরাবিয়াতে জবর হয়েছে, যে কেননা আমি আরবি ভাষা জানি। কালাত ফাতেমা জাকিয়াতু, মেধাবী ফাতেমা বলল। কালাত ফেল, ফাতেমা তু মৌসুফ, আর জাকিয়াতু সিফাত, মাউসুফ সিফাত মিলে কালাত ফেলের ফাইল হয়েছে। তাহলে মেধাবী ফাতেমা বলল, ফাহিমতু দারসাল ইয়াউমি, ফাহিমতু ফেল, এখানে আনা জমির হচ্ছে তু জমির হচ্ছে ফাইল, দারসা মুদাফ আর ইয়াউমি হল মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে ফাহিমতু ফেলের মাফুলুন বি হয়েছে, এর জন্য দারসাতে জবর হয়েছে, জাইয়েদান ভালোভাবে। তাহলে আমরা বলতে পারি ফাহিমতু দারসাল ইয়াউমি জাইয়েদান, যে আমি আজকের পড়া ভালোভাবে বুঝেছি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা কিছু প্রশ্ন উত্তরগুলো খেয়াল করি। হাল নাসারা রাশিদুন শাহেদান, রাশেদ কি শাহেদকে সাহায্য করলো? এ রাশেদটা ফাইল, শাহেদান মাফুল। এখানে উত্তরটা আছে নাম নাসারা, আর ব্রেকেটে আছে রাশেদুন শাহেদান, অর্থাৎ রাশেদ শাহেদকে সাহায্য করলো। মান নাসারা রাশেদুন, রাশেদ কাকে সাহায্য করলো? উত্তর আসবে নাসারা শাহেদান, শাহেদকে সাহায্য করলো। আর শাহেদান নাসারা রাশেদুন আম খালেদান, অর্থাৎ রাশেদ শাহেদকে না খালেদকে সাহায্য করলো? উত্তর হবে শাহেদান। হাল ইয়ারিফু খালেদুন বিলালান, খালেদ কি বেলালকে চিনে?
উত্তর হবে লা, লা ইয়ারিফু খালিদুন বিলালান, না খালেদ বেলালকে চিনে না। ইয়া ফাতেমা, তো হে ফাতেমা, মাদা ইয়াকরাউ বিলালুন ওয়া মাদা তাসমাইনা, বেলাল কি পড়ছে আর তুমি কি শুনছো? উত্তর আসছে ইয়াকরাউ বিলালুন কিসসাতান, বেলাল একটি কেসসা বা গল্প পড়ছে, ও আনা আসমাউল কিসসাতা, আর আমি গল্প শুনছি। তাহলে আনা আসমাউ আল কিসসাতা, এই আল কিসসাতা মাফুল হওয়ার কারণে জবর হয়েছে, আর ইয়াকরাউ বেলালুন, বেলালুন পেশ হয়েছে কারণ ফাইল হওয়ার কারণে কিসসাতা মাফুল হয়েছে। মান নাসারা নাসারতা ইয়া খালেদু, ওহে খালেদ তুমি কাকে সাহায্য করলে? তখন উত্তরে বলছে নাসারতু রাজুলান দাঈফান, আমি একজন দুর্বল লোককে সাহায্য করলাম। তাহলে রাজুলান দাঈফান এটা মাফসুস সিফত মিলে নাসারতু ফেলের মাফুলেন বিহি হয়েছে, আর নাসারতু ফেল এর মধ্যে তু জমিরটা হলো তার ফাইল। মাদা হাফিজতা আইয়ুহাল ওয়ালাদু, ওহে বৎস, ওহে বালক, তুমি কি মুখস্থ করেছো? হাফিজ তখন উত্তরে বলছে হাফিজ তু সূরাতাম মিনাল কোরআন, আমি কোরআনের একটি সূরা মুখস্থ করেছি। হাল তাহফাজু কিতাব আল্লাহ, তুমি কি আল্লাহ তাআলার কিতাব মুখস্থ করো? উত্তরে বলছে নাম আহফাজু কিতাব আল্লাহ, হ্যাঁ আমি আল্লাহর কিতাব মুখস্থ করি। হাল নাসার আল্লাহ রাসূলাহু, আল্লাহ কি তার রাসূলকে সাহায্য করেছেন? নাম নাসার আল্লাহ রাসূলাহু, হ্যাঁ আল্লাহ তার রাসূলকে সাহায্য করেছেন। তাহলে রাসূলাতে জবর হয়েছে মাফুল হওয়ার কারণে। হাল তাফহামু সুআদু কালাম আল্লাহ, সুআদকে আল্লাহ তাআলার কালাম বুঝেন? যেহেতু কালামা মুদাফ এবং এটা মাফুল হয়েছে এজন্য তাফহামু ফেলের মাফুল হয়েছে, সুআদু হচ্ছে ফাইল, এজন্য কালামার মধ্যে মাফুল হওয়ার কারণে জবর হয়েছে। তাহলে হাল তাফহামু সুআদু কালাম আল্লাহ, সুআদকে আল্লাহ তাআলার কালাম বুঝেন? উত্তর হবে লা, লা তাফহাম, না বুঝে না, সুআদু কালাম আল্লাহ, আল্লাহ তাআলার কালাম। লিমাদা লা তাফহামু সুআদু কালাম আল্লাহ, সুআদ কেন আল্লাহ তাআলার কালাম বুঝে না? উত্তর আসবে লা তাফহাম কালাম আল্লাহ, সে বুঝে না, লিআন্নাহা লা তারিফু আল-লুগাতাল আরাবিয়াতা, কেননা সে আরবি ভাষা জানে না। মাযা তাগসিলু ফাতেমাতু কাবলাল আকলি, ফাতেমা খাওয়ার পূর্বে কি ধৌত করে? উত্তর আসবে তাগসিলু ইয়াদাহা, সে তার হাত ধৌত করে। মাতা তাগসিলু ফাতেমাতু ইয়াদাহা, ফাতেমা তার হাত কখন ধৌত করে? যেহেতু ইয়াদাহা এটা মাফুল হয়েছে এজন্য জবর হয়েছে। তাগসিলু ইয়াদাহা কাবলাল আকলি, সে তার হাত খাওয়ার পূর্বে ধৌত করে। ইয়া খালেদু, ওহে খালেদ, হাল তারিফু হাদাত তরিকা, তুমি কি এই রাস্তাটা কি চিনো? যেহেতু হাদাত তরিকা মাফুল হয়েছে জন্য জবর হয়েছে। উত্তর হচ্ছে লা আরিফু হাদাত তরিকা, আমি এ রাস্তা চিনি না। হাদাত তরিকা এটা লা আরিফু ফেলের মাফুল হয়েছে এজন্য জবর হয়েছে। মাদা লাবিসাত উখতু মাজিদিন, মাজেদের বোন কি পরিধান করলো? উত্তর হচ্ছে লাবিসাত লিবাসান জামিলান, একটি সুন্দর পোশাক পরিধান করলো। আলিবাসান জামিলান লাবিসাত উখতু মাজিদিন আম লিবাসান ওয়াসিখান, অর্থাৎ মাজেদের বোন সুন্দর পোশাক পরিধান করলো না নোংরা পোশাক পরিধান করলো? উত্তর আসবে লিবাসান জামিলান, সুন্দর একটি পোশাক। বিমা মাসাহা রাশেদুস সাবুরা, রাশেদ কি দ্বারা সাব্বুরা অর্থাৎ বোর্ড মুছলো? উত্তর আসবে মাসাহা বিসাব্বুরাতে, অর্থাৎ ডাস্টার দ্বারা। আবিল মাসাহাতে মাসাহা সাব্বুরা আম বিল মিন্দিলে, সে কি বোর্ড রুমাল দিয়ে নাকি ডাস্টার দিয়ে, অর্থাৎ ডাস্টার দিয়ে নাকি রুমাল দিয়ে বোর্ড মুছলো? উত্তর আসবে বিল মাসাহা, অর্থাৎ ডাস্টার দ্বারা। মাদা মাসাহা রাশেদুন বিল মাসাহাতে, রাশেদ কি দ্বারা বোর্ড মুছলো? মাসাহা সাব্বুরাতা, অর্থাৎ বোর্ড মুছলো। তাহলে মাদা মাসাহা রাশেদুন বিল মাসাহাতে, ডাস্টার দিয়ে, রাশেদ ডাস্টার দিয়ে কি মুছলো? উত্তর আসবে মাসাহা সাব্বুরাতা, অর্থাৎ বোর্ড মুছলো। এখানে মাসাহা এর মধ্যে ফাইল হুয়া জমির আর সাব্বুরাতা মাফুলুন হওয়ার কারণে জবর হয়েছে। আ সাব্বুরাতা মাসাহা আম আল জিদার, অর্থাৎ সে বোর্ড মুছলো না দেওয়াল? উত্তর হবে আসাব্বুরা। এই ছিল আমাদের আজকের দার্সে। আশা করছি আপনারা ফেল, ফাইল এবং মাফুলের যে ব্যবহার সেগুলো আপনারা জানতে পারলেন। আপনাদের এই ক্লাস করতে গিয়ে যদি কোনো দুর্বোধ্যতা থাকে, কিছু বুঝে না আসে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাবেন। আপনাদের সেই অজানাকে ইনশাআল্লাহ আমরা জানানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর দ্বীনের জন্য আমাদের কবুল করুক, এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।